সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময় নাই টিভিতে আপনাদের স্বাগতম। এখন বাংলাদেশের চাঁদ দেখা কমিটির লাইভ ব্রিফিং চলছে। তো আমরা এখন সরাসরি জানবো ঈদুল আজহার চাঁদ দেখা গেছে কিনা।
ভাই, এটা তো রোজা ঈদ।
ও থুকু থুকু, এখন ঈদুল ফিতরের চাঁদ দেখা গেছে কিনা এটা আমরা সরাসরি জানবো, আমাদের সাথেই থাকুন। সম্মানিত সভাপতি সাহেব, ঈদের চাঁদ কি এখনো দেখা গেছে?
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো প্রতিবার আমরাই জানিয়ে দিই যে ঈদের চাঁদ দেখা গেছে কিনা, তো এবার তো এখনো আমি জানিনি। এই ক্যামেরা একটু বন্ধ করেন, একটু বন্ধ করেন, আমি আমার শেখকে একটু ফোন দিয়ে জেনে নিই, দাঁড়ান।
কোন শালায় ফোন দিল?
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আলামিন খায়ের।
উস্তাদ, ঈদের চাঁদ কি দেখা গেছে? ও হালাই তো আবার ইংরেজি বাংলা বুঝে না।
মাহু ইয়ারাবিউ রাহুত হালাল ঈদ।
সাবরুন সাবরুন,
ইয়া
নাম নাম হেলালুন ঈদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হুলু হুলু, ইয়া মারহাবা মারহাবা। এই কাট কাট, হ্যাঁ নতুন করে শুরু করেন, নতুন করে শুরু করেন। আলহামদুলিল্লাহ, পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ইনশাআল্লাহ আগামীকাল ঈদ। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।